হক, আপনি আল্লাহর হক নষ্ট করেছেন, নামাজে গাফলতি করেছেন, রোজায় গাফলতি করেছেন, আল্লাহর হক নষ্ট করেছেন। যখন বুঝে আসলো তো মধ্য রজনীতে নীরবে নিভৃতে অন্ধকারে অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ বুঝি নাই, শয়তানের প্রবঞ্চনায় পড়ে ভুল করেছি, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু মুআমালা, লেনদেন, একজন মানুষের হক আপনি নষ্ট করেছেন, কারো হক মেরে খেয়েছেন, অন্যায়ভাবে কারো 10টা টাকা আপনি তার কাছ থেকে চুরি করে, ছিনতাই করে, কিংবা জোর করে, কিংবা ধোকা দিয়ে, ফাঁকি দিয়ে তার কাছ থেকে নিয়েছেন, আপনি সারাটা জীবন সেজদায় পড়ে থাকেন, আল্লাহ মাফ করবেন না। আল্লাহ বলবেন যে আমার সাথে তো তোমার কিছু না, যার সাথে তোমার মুআমালা তার সাথে সাফ করে আসো। আজকে ফজরের নামাজ পড়েছি, আওলাদে রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম, দারুল উলুম দেওবন্দের উস্তাদ, সেখানে আমি হজরতের কাছে তিরমিজি শরীফ পড়েছি। আজকে মিরপুর আরজাবাদ মাদ্রাসায় হযরত রাত্রি যাপন করেছেন। গত রাত্রে ফজরের নামাজ পড়েছি। ফজরের পরে হযরত বয়ানে বলেছেন যে কারো সাথে যদি তোমার মুআমালা থাকে, লেনদেন থাকে, এই লেনদেন এটা ক্ষমা পাওয়ার দুইটা পথ, তৃতীয় কোনো পথ নেই। একটা হলো ওই লেনদেন পরিশোধ করতে হবে, দুই নম্বর হলো যদি পরিশোধ করার ক্ষমতা না থাকে ওর হাতে পায়ে ধরে ওর কাছ থেকে মাপ চাইতে হবে। এই দুই পথ ছাড়া তৃতীয় কোনো পথ নাই মাপ পাওয়ার, কোনো পথ নাই জান্নাতের বাড়িতে যাওয়ার। ও আমার প্রিয় ভাই, খুব বুঝেন, খুব বুঝেন। তিন নম্বর আর কোনো পথ নাই। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন, হ্যাঁ আমার সাহাবীরা, জানো সবচাইতে বড় মিসকিন কে? তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় মিসকিন তো ওই ব্যক্তি যে এক লোকমা খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, সেই তো সবচেয়ে বড় মিসকিন। নবীজি বললেন, না রে আমার সাহাবীরা, সবচেয়ে বড় মিসকিন কে আমার কাছে শোনো। হাসরের ময়দানে এক ব্যক্তি অনেক নেকি নিয়ে উঠবে, নেকি অনেক বেশি, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তো আল্লাহ পাক বলবেন, যা তোকে জান্নাত দিয়ে দিলাম। ফেরেশতারা ওকে নিয়ে রওনা করবে জান্নাতের দিকে। এর মধ্যে পেছন থেকে আরেক বেটা দাঁড়িয়ে বলবে, আল্লাহ ওই লোকটার একটু থামান, এই দাঁড়াও, কি কি সমস্যা? আল্লাহ আমি দুনিয়াতে ওর কাছে 10 লাখ টাকা পাইতাম, আমার টাকা দেয় নাই, এই এদিকে আসো, ওর টাকাটা দিয়ে দাও। আল্লাহ আমি এখানে টাকা পাবো কই, টাকা দিব? বলে এখানে তো টাকা চলে না, এখানে যেই টাকা চলে ওই টাকা দাও। তখন তার নেকি থেকে কি করবে, 10 লাখ টাকার নেকি ওই লোককে দিয়ে দিবে। ওই লোক কিন্তু গুনাহ নিয়ে উঠেছে, ওর গুনার পাল্লা ভারী ছিল। এই লোকের 10 লাখ টাকার নেকি ওর পাল্লায় যখন পড়লো, তখন ওর নেকির পাল্লা ভারী হয়ে গেল, ও হাসতে হাসতে জান্নাতে চলে গেছে। আর এই লোক দাঁড়িয়ে আছে। তো একজন যখন দাঁড়াইলো, যেই মানুষ মানুষের কাছ থেকে এরকম লোন নেয় আর এই টাকা নিয়ে ফাঁকিবাজি করে, ও কি সমাজের একজনের কাছ থেকে টাকা নেয়?
এই তো একজন যখন দাঁড়াইলো পাইলো না, তখন বাকি অন্যান্য পাওনাদার সব দাঁড়ায় গেল, আল্লাহ আমি তো পাইতাম 5 লাখ, আমি তো পাইতাম 1 লাখ। আরেকজনকে আল্লাহ আমি তো 100 পাইতাম, আমি তো 50 টাকা পাইতাম। রিক্সাওয়ালাও দাঁড়াবে, পান দোকানদারও দাঁড়াবে, এই বাস মুদি দোকানদারও দাঁড়াবে, দাঁড়ায় বলবে আল্লাহ আমি পাই এত, আমি পাই এত। আল্লাহ বলবেন দাও, ঋণ পরিশোধ করো। এই নেকি দিতে দিতে নবীজি বলেন এক সময় তার নেকি সব শেষ হয়ে যাবে, পাওনাদারের লাইন এখনো শেষ হবে না। এখন বলবে আল্লাহ নাই তো কিছু, কি দিব? তখন আল্লাহ রব্বুল আলামিন ওই পাওনাদারদেরকে বলবে যে যেই পরিমাণ টাকা তার কাছে পাইতে ওই পরিমাণ গুনাহ তার পাল্লায় দিয়ে দাও। নবীজি বলেন যেই মানুষটার জন্য জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছিল সেই মানুষটা এখন গুনাহের বোঝা মাথায় নিয়ে তাকে উপর মুখ করে জমিনে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই লোকটা হলো সবচেয়ে বড় মিসকিন। ও আমার প্রিয় ভাই, এজন্য আল্লাহর ওয়াস্তে বান্দার হক কেউ নষ্ট করবেন না, বান্দার হক নষ্ট করবেন না। দোকানে বাকি খান, সময় মতো টাকা পরিশোধ করে দেন। কারো কাছ থেকে লেনদেন আছে, কারো কাছ থেকে লোন নিয়েছেন, পরিশোধ করে দেন। জীবনে কোনোদিন ছাত্র যখন ছিলেন, ছাত্র বয়সে, যুবক বয়সে কারো বাড়িতে গাছের চাকা মেরে আম পেড়ে খেয়েছেন, কারো বাড়ির থেকে আপনার পেঁপে গাছ থেকে পেঁপে পেড়ে খেয়েছেন অন্যায়ভাবে, এগুলো সব খেয়াল করেন। কারো কাছ থেকে 200 টাকা চুরি করে নিয়েছেন, সব হিসাব করেন, সব হিসাব করেন। হিসাব করে পাই পাই এগুলো পরিশোধ করতে হবে, না হলে কিন্তু বাঁচার কোনো উপায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারে গিয়েছেন। বাজারে গিয়ে দেখেন এক লোক আটা বিক্রি করে। নবীজির একটু সন্দেহ লেগেছে। নবীজি করলেন কি, ওই আটার বস্তার ভিতরে হাত ভরে দিলেন। হাত ভরে দিয়ে ভিতর থেকে এক মুঠ আটা বের করে আনলেন। দেখেন যে উপরের আটাগুলো সাদা শুকনা ফ্রেশ, ভিতরের আটাগুলো ভেজা পচা। এই পচা আটাগুলো ভিতরে রেখেছে। নবীজি দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এই আটাগুলো ভেজা কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানিতে ভিজে গেছে। তো ভিজে থাকলে এটা উপরে না ভিজবে, ভিজাটার ভিতরে কেন? নবীজি তখন এই আটাগুলো হাতে নিয়ে চিৎকার করে বললেন, মান গাশশা ফালাইসা মিন্না, মান গাশশা ফালাইসা মিন্না। এই মদিনার ব্যবসায়ীরা শুনো, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যারা ধোঁকাবাজি করবে তারা আমার উম্মত থেকে বহিষ্কার। নাউজুবিল্লাহ বলেন। নবীজি উম্মত বলে স্বীকৃতি দিবেন না। এজন্য মুআমালা নামের আঙ্গুলি ঠিক করবো তো ইনশাআল্লাহ। কোনো বান্দার হক যেন আমার মাথায় না থাকে, সব পাই পাই হিসাব করব। ডায়েরিতে ওসিয়ত করে যাব যে অমুকে এত পায়, অমুকে এত পায়, অমুকে এত পায়। ডায়েরির মধ্যে সব লিস্ট থাকবে, কত পরিশোধ করা হচ্ছে সব লিখে রাখবেন। নিচে একটা ওসিয়তনামা লিখবেন। মুসলিম শরীফের হাদিস নবীজি বলেছেন, একজন ইমানদার মুসলমান যেন একটা রাত্র এমন না কাটায় যে তার ওসিয়তনামাটা বালিশের নিচে না থাকে। কারণ আজকে রাত্রেই যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার আওলাদরা যেন ওসিয়তনামা দেখে দেখে তোমার ঋণ সব পরিশোধ করে দিতে পারে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।